ভোটের মুখে ফের উত্তেজনা হুগলির গোঘাটে। এবার এক তৃণমূল কর্মীকে ব্লেড দিয়ে হামলার অভিযোগ। অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। তৃণমূলের পতাকা লাগানোর সময় হামলা বলে অভিযোগ। আক্রান্ত তৃণমূল কর্মীর নাম জনার্দন দত্ত। তাকে ব্লেড দিয়ে গলায় হামলা চালানো হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় তাকে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতাল ও পরে আরামবাগ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা এলাকা জুড়ে। ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ। যদিও বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও অভিযোগ অস্বীকার বিজেপির। তৃণমূলের অভিযোগ, এদিন সন্ধ্যায় গোঘাটের পশ্চিমপাড়া এলাকায় দলীয় পতাকা লাগানোর কাজ করছিল জনার্দন। সেই সময় হঠাৎ স্থানীয় বিজেপি নেতা সুভাষ সাঁতরার নেতৃত্বে তার উপর চড়াও হয়। অভিযোগ, তারপর ব্লেড দিয়ে হামলা চালায়। ব্লেডের হামলায় আঘাত লাগে গলায়। শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে এই হামলা বলে অভিযোগ শাসক দলের। তবে ঘটনায় তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির পাল্টা দাবি, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনা। বিজেপির কেউ এই ঘটনায় যুক্ত নেই। তৃণমূল মিথ্যাভাবে তাদের ওপর দায় চাপানোর চেষ্টা করছে। যদিও ঘটনার পর ঘটনাস্থলে যায় গোঘাট থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটেছিল, ওরা পতাকা, ফ্ল্যাগ, ফেস্টুন এই সমস্ত টাঙাবে বলে রেডি হচ্ছিল। এবারে এই একটু আগে চলে এসছে, এসে বসেছে, বসে আছে। হঠাৎ করে সুভাষ সাঁতরা গিয়ে, বিজেপির কর্মী, ঠিক আছে, সে হঠাৎ করে হাতে করে ব্লেড নিয়ে গিয়ে ওর ছেলে সহ ওকে ফেলে বেধড়ক কিলঘুষি মারতে মারতে আর গলার নালিটাই ব্লেড চালিয়ে দিয়েছে।
মানে কি কারণে কিছু মনে হচ্ছে?
কারণ বলতে ওর অপরাধ হচ্ছে ও তৃণমূল কংগ্রেস করে, এটুকুই অপরাধ।
কখন হয়েছে ঘটনাটা?
হয়েছে মোটামুটি ওই 6:30 নাগাদ, 6:40 এরকম।
কোথায় ঘটেছে এটা?
ওটা হচ্ছে পশ্চিমপাড়া হাই স্কুলের পাশাপাশি, ওই কালী মন্দিরের পাশাপাশি।
যে আক্রান্ত তার নাম?
ওর নাম হচ্ছে জনার্দন দত্ত, তৃণমূল কংগ্রেসের কর্মী, নেতৃত্ব।
উনি কি পতাকা লাগাতে গেছিলেন?
না, কথা কাটিয়ে কাটিয়ে কিছু হয়নি। ও বললো কি নিয়ে পতাকা লাগাতে গিয়েছিল, পতাকা, পোস্টার, ব্যানার এই সমস্ত।
না, পতাকা লাগাতে গেছিলেন? যারা হামলাটা চালিয়েছে তারা কতজন ছিল?
ও তারা ওই জনা তিন চারেক ছিল।
তিন চার ছিল। আপনারা কি থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় তো অভিযোগ করতেই হবে। একটা মানুষকে, সাধারণ মানুষকে যদি এইভাবে নৃশংসভাবে তাকে খুন করার চেষ্টা করে, তো সেই সমস্ত সমাজবিরোধী লোক, তাদের প্রশাসনিকভাবে তাদের শাস্তি হওয়া দরকার আছে।
কেমন অবস্থা এখন?
এর তো খুব সিরিয়াস অবস্থা।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম ফরিদ খান।
ওঠো ওঠো, গাড়িটার ভেতরে উঠবে তো।
এই ফরিদা।
দেখুন, তৃণমূলের সবসময় কাজ হচ্ছে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া। বিজেপি কখনো রক্তের রাজনীতি গোঘাটে করেনি। যদি সেটা করতো, তৃণমূলের যা অত্যাচার, এই অত্যাচার যা করেছে তৃণমূল, বিজেপি তার উত্তর দিয়ে দিতে পারতো। কিন্তু এখন পর্যন্ত আমরা কোথাও কোনো দিন কোনো রকম নক্কারজনক ঘটনা ঘটাইনি। এবং পতাকা ফেস্টুন, পতাকা ফেস্টুন তো তৃণমূলের নেতারা রাতের অন্ধকারে ভুরি ভুরি বিজেপির খুলে ফেলে দিচ্ছে। আমরা শুধুমাত্র প্রশাসনের উপর আস্থা রেখেছি এবং প্রশাসনকে সবসময় দায়িত্ব দিয়েছি সেটা খুঁজে বের করার। তো এখন যে ঘটনাটা আমি শুনলাম, যিনি আঘাত হয়েছেন তিনি এবং যে ভদ্রলোক আঘাত করেছেন তিনি, পুরোটাই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। এখন ওনাদের ভাগ বাটোয়ারা নিয়ে কোথাও কোনো প্রবলেম হচ্ছে, সেই নিয়েই গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। আর এটা যদি কোনো রকমভাবে রাজনৈতিক বড় প্ল্যান হতো, তাহলে সেখানে একজন না একাধিক মানুষ আঘাত পেত। এটা একজন মানে নিশ্চয়ই সেখানে ওদের ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বকে চাপিয়ে দেওয়া হচ্ছে বিজেপির উপরে। কারণ সামনে নির্বাচন আছে, ওনারা যদি বিজেপিকে কেস খাওয়াতে পারেন তাহলে তো ময়দান ফাঁকা করতে পারবেন। এটা হচ্ছে পুরোটাই পরিকল্পিত প্ল্যান, আদারওয়াইজ কিচ্ছু না। তবে এইটা দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি, এর সাথে কোনো রকমভাবে বিজেপির কোনো যোগসূত্র নেই। ওনার বাড়ির যে লোক আছে, যে আঘাত করেছেন বা যারা আঘাত হয়েছে, যে আঘাত হয়েছে ভদ্রলোক, দুই বাড়ির লোককে আপনারা ডাইরেক্ট গিয়ে জিজ্ঞাসা করে দেখবেন, দুটো বাড়ির মুখ থেকেই আপনারা খবর পেয়ে যাবেন, পরিষ্কার সত্য তথ্য আপনাদের কাছে এসে যাবে। এছাড়াও প্রশাসন রয়েছে, প্রশাসন নির্বিকার নিশ্চয়ই নয়, প্রশাসন প্রশাসনের কাজটা নিশ্চয়ই করবেন। ওনারা তদন্ত করুক না, তদন্ত করে ওনারা যদি মনে করেন যে সত্যি আমার বিজেপির কার্যকর্তা যুক্ত আছে, ওনারা পানিশমেন্ট দেবেন। আর যদি মিথ্যে না হয়ে, যদি এটা পরিষ্কার বোঝা যায় মিথ্যে হয়েছে, গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তাহলে যে ভদ্রলোক আজকে বড় বড় ভাষা বলে বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, সেই ভদ্রলোক নিজের কানটা নিজে মুলে নেবেন তো? আগে সেই প্রতিকারটা করুন। আমাদের বিজেপির কার্যকর্তারা কোনোদিন এই রকম নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত ছিল না, থাকবে না, ভবিষ্যতেও নেই।
এখন মানুষ কতটা নিচে নামলে এটা করা যায়? মধ্যযুগীয় বর্বরতাকেও ছাপিয়ে যাচ্ছেন। এতটাই ওনারা আস্থা হারিয়ে ফেলেছেন যে আজকাল প্রথমত একটু ধমকানি চমকানি করছিল, আপনারাও বিভিন্নভাবে দেখছেন, আমাকে তো ছেড়ে কথা কয়নি, বা কর্মীদিকেও আজকে আমি দেখলাম যে কর্মীদের উপরে অত্যাচারটা নেমে এসেছে। এটা তো মধ্যযুগীয় বর্বরতাকেও ছাপিয়ে যাচ্ছে। ওনারা একটা কালচারের সীমাবদ্ধ থাকে জানি, আমরা সবাই জেনে গেছি বা আম জনতা, আম পাবলিক জেনে গেছে।
আজকে মধ্যযুগীয় বর্বরতাকে কাজে কীভাবে লাগাতে হয় সেটা আম জনতা একবার দেখলো। এটা জবাব মানুষ দেবে, এটা জবাব মানুষ অবশ্যই দেবে, অপেক্ষায় থাকুন। যেটা করেছে নক্কারজনক ঘটনা। ফ্লেক্স পোস্টার টাঙাতে গেছিলো একজন দলের কর্মী, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, উনি ফ্লেক্স পোস্টার আগে নিয়ে গিয়ে দাঁড়িয়েছিলেন, বাকি কর্মীরা আসছিল। সেই মুহূর্তে এই ঘটনাটা ঘটিয়েছে। ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টিকে, ধিক্কার জানাই। হ্যাঁ, সেটা তো একটা তো অভিযোগ দায়ের তো হবে বটেই, এটা তো হবেই। এবং যিনি অপরাধী বা যারা এনার সাথে যুক্ত, যিনি করেছেন তিনি তো অপরাধী, আর যারা ওনার সঙ্গে যুক্ত আমি কঠোর শাস্তির দাবি করছি, কঠোর শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098।